MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। রাজ্যের তাপপ্রবাহের অবিলম্বে গরমের ছুটি নাকি মর্নিং স্কুল? বোর্ডকে চিঠি শিক্ষা দপ্তরের। গরমে নাজেহাল রাজ্য, ফের ছুটির সম্ভাবনা। ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কোনো পদক্ষেপ। কেন অবিলম্বে গরমের ছুটি দরকার? বিকল্প হিসেবে সকালে স্কুল। তো সমস্ত কিছু বিস্তারিত করব আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের একদিকে গ্রীষ্মকালীন তাপপ্রবাহের ক্রমশ চমকে উঠছে, অন্যদিকে গরমের ছুটি শেষে সদ্য স্কুল খুলতেই রাজ্যের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে নতুন করে উদ্বেগের সঞ্চয় হয়েছে। দিন দিন তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি ছুঁই ছুঁই। এরই মাঝে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেন হাঁপিয়ে উঠছে গরমের প্রকোপে। সামনে প্রশ্ন, এই পরিস্থিতিতে কি ফের গরমের ছুটি নাকি মর্নিং স্কুল? বর্তমানে কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, মালদা তাপমাত্রা 40 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। তার সঙ্গে তীব্র রোদ, উষ্ণ বায়ু এবং আর্দ্রতা মিলে জনজীবন কার্যত স্তব্ধ করে দিচ্ছে। সরকারি ও বেসরকারি বহু স্কুলেই গরমের পর প্রথম সপ্তাহের উপস্থিতির হার আশঙ্কাজনকভাবে কম। যদিও কিছু জেলায় জেলার প্রাথমিক শিক্ষা সংসদ ডিপিএসসি মর্নিং স্কুল চালু করার উদ্যোগ নেয়, কিন্তু নবান্নের তরফে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। শিক্ষাবিদ ও প্রশাসনিক মহলের এক অংশের মতে, শুধুমাত্র সকাল সকাল স্কুল করলেই সমস্যা সমাধান সম্ভব নয়। এই গরমে একমাত্র বিকল্প হলো স্কুল বন্ধ রাখা। এবারের গ্রীষ্মকালীন ছুটির ঘোষণা হয়েছিল এপ্রিলের শেষ সপ্তাহে, যখন রাজ্যের গরম তেমন পড়েনি। অভিভাবকদের একাংশ বলেছে, যখন প্রাকৃতিক গরম পড়ে তখন স্কুল চালু থাকে। আবার অন্যান্য বিষয়ে সামনে এলে ছুটি এগিয়ে এনে দায়সারা গোছের সিদ্ধান্ত নেওয়া হয়। এসিতে বসে সিদ্ধান্ত নেওয়া প্রশাসনের অনেকেই জানে না রাজ্যের প্রান্তিক স্কুলের পড়ুয়াদের কষ্ট কতটা। 60 থেকে 70 জন ছাত্রছাত্রীকে একটি ঘরে গরমের মধ্যে বিদ্যুৎ না থাকলে মাত্র এক দুটি ফ্যানের বাতাসের 6 ঘন্টা ক্লাস করানো যে কতটা অমানবিক তা অনুভব করাটা প্রশাসনের জন্য কল্পনার বাইরে। শিশুদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা বাড়ছে, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে উত্তরবঙ্গে। তো চলুন এবার জেনে নেই কেন অবিলম্বে গরমের ছুটি দরকার। চরম তাপপ্রবাহ পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের দীর্ঘ সময় ধরে ক্লাসরুমে রাখার মানেই তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিপন্ন করে তোলা। ইতিমধ্যে একাধিক জেলায় অসুস্থ হওয়ার খবর এসেছে, এমনকি উত্তরবঙ্গে এক শিশু মারা যাওয়ার মতো মর্মান্তিক ঘটনাও ঘটেছে। প্রশাসনের তরফে বিকল্প হিসেবে মর্নিং স্কুলের কথা বলা হলেও বাস্তবে তা কার্যকর হচ্ছে না। উপরন্তু নবান্নের তরফে সব জেলার একযোগ এমন নির্দেশও আসছে না, ফলে বিভ্রান্তি তৈরি হচ্ছে স্কুলগুলোতে। বর্তমান পরিস্থিতি স্পষ্ট করে দিচ্ছে, মর্নিং স্কুল করলে হয়তো এই পরিস্থিতির সাবধান হবে। সরকারের উচিত শিশুবান্ধব ও বাস্তবধর্মী সিদ্ধান্ত গ্রহণ করা। তো বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।